সবার প্রধান অতিথি এবং মূল আকর্ষণ শ্রদ্ধা শ্রদ্ধাভাজন মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার, যিনার সম্পর্কে যিনার সম্পর্কে যদি বলতে যাই, আপনার যিনি একজন বাংলাদেশের সাংগঠনিক সংগঠন নিয়ন্ত্রণ করছে এবং লেখক এবং যিনি মাস্টার হিসাবে নিয়োজিত আছেন, শ্রদ্ধা কুমিল্লা থেকে যিনি এখানে এসেছেন, আগমন করেছেন, আমি ডেকে নিচ্ছি আমাদের এই অনুষ্ঠানের প্রধান বক্তা মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার। ডেকে নিচ্ছি মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। গতকাল আলোর মালা কর্তৃক আয়োজিত আজকের এই শশীদল ইউনিয়ন ভিত্তিক এই সংগঠনের উপস্থিত সুন্দরবনের মানুষগুলো আমার সামনে উপবিষ্ট এবং মঞ্চে দাঁড়িয়ে যিনি সঞ্চালনা করছিলেন, আমার খুব ভালো লাগলো। সঞ্চালকের প্রতিটি শব্দচয়ন আমার হৃদয়ে গেঁথে গেছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই জন্য যে এমন একটি সুন্দর মহতী সংগঠন, আমি আসলে অভিভূত এই জন্য যে অনেক সংগঠনের সাথে জড়িত ছিলাম স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে এখন কর্মজীবনে এসেও যুক্ত আছি আপনাদের দোয়ায়। কিন্তু আমার কাছে সম্পূর্ণ ব্যতিক্রম লেগেছে এই আলোর মালা সংগঠন। শ্রদ্ধেয় জালাল স্যার উল্লেখ করেছেন যে সংগঠনটা ছিল একটা গ্রাম ভিত্তিক। উনি ওনার এই সুন্দর কার্যক্রম এবং সুন্দর মনের যে ওনার একটা মনের ভিউ ছিল, উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল, এটা বাস্তবায়নের জন্য উনি প্রয়োজন মনে করলেন না, এটা আমার শুধু আমার গ্রামে সীমাবদ্ধ না, আমি চাই এটা অত্র আমার ইউনিয়নে তথা শশীদল ইউনিয়নের সর্বত্রে সবগুলো গ্রামেই এই আলোর মালা ছড়িয়ে পড়ে। এজন্য অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই জালাল স্যারকে এবং সংশ্লিষ্ট যারা আলোর মালা এই সংগঠনের সাথে যুক্ত রয়েছেন, পৃষ্ঠপোষকতা করছেন এবং অদ্যাবধি যারা শ্রম দিয়ে যাচ্ছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ইংরেজিতে একটা কথা আছে, We should bear the courage to say the right thing. We need not fear me nor care for what other think of us. So long as our purpose is honest, Allah will be on our side. আমাদের উদ্দেশ্য যদি সৎ থাকে, আমাদের উপরওয়ালা একজন আছেন যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আমরা যখন দুনিয়াতে আসার আগে আমরা যখন আল্লাহর কাছে ছিলাম, আমাদের রুহগুলো ছিল, তখন কিন্তু আমরা কমিটমেন্ট, ওয়াদা করে আসছিলাম দুনিয়াতে আল্লাহ আমাদেরকে যে কাজে প্রেরণ করেছেন ওই কাজগুলো আমরা সঠিকভাবে করব। সে ওয়াদা সাপেক্ষে আমরা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দুনিয়াতে আসার পর দুনিয়ার প্রেমে, দুনিয়ার মায়ায় আমরা মশগুল হয়ে আমরা আল্লাহর কথা ভুলে যাই। আলোর মালা সংগঠন এমন একটা সংগঠন যেখানে কোনো রাজনৈতিক ছত্রছায়ার কোনো সুযোগ নেই এবং এখানে কোনো রাজনৈতিক কোনো হস্তক্ষেপ নেই। ওই ক্ষেত্রে শুধুই সেবামূলক কাজ, যে সেবার কথা আমার রব্বুল আলামিন নিজেই বলেছেন। আমি এখানে আসার পর শ্রদ্ধেয় জালাল স্যার যে কথাগুলো আমাকে আলোর মালা সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্যের গুলের গঠনতন্ত্রটা আমার হাতে ধরিয়ে দিলেন, আমি পড়ছিলাম, আমার মনের চোখের কোণে বিন্দু বিন্দু জলের কণা লেগে গেছে। আমার খুব ভালো লাগলো এই জন্য যে আসলে সমাজের এত সুন্দর মানুষগুলো রয়েছে যারা কিনা শুধু নিজের জন্য না, নিজের পরিবারের জন্য না, সমাজকে নিয়ে ভাবে, প্রত্যেকটি গ্রামকে নিয়ে, প্রত্যেক গ্রামের প্রত্যেকটি মানুষকে নিয়ে ভাবে, কিভাবে প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহর দেওয়া ওয়াদাগুলো কিভাবে পালন করা যায়, এই সমাজটাকে কিভাবে সুন্দর রাখা যায়, এই সমাজের যুব সমাজ কিভাবে সুন্দর থাকতে পারে, এই সমাজের শিশু থেকে সে বার্ধক্য পর্যন্ত সেই বৃদ্ধ যাতে এই সমাজের অংশ হিসাবে সম্মান নিয়ে এই সমাজে তার অবস্থান থাকে, সেই কথাগুলো এই আলোর মালা সংগঠনের এই গঠনতন্ত্রের লক্ষ্য উদ্দেশ্যের ভিতরে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ হয়েছে। আশা করি যারা সংশ্লিষ্ট এই লক্ষ্য উদ্দেশ্য এই গঠনতন্ত্রগুলো তৈরি করেছেন ওনাদের অবশ্যই উদ্দেশ্যটা সৎ এবং কাজগুলো আপনারা সেভাবে করবেন। আরও ভালো লাগলো সংগঠনের নীতিমালাটা দেখে। নীতিমালার প্রত্যেকটা ধারা আমাকে আরো অভিভূত করেছে। আসলে সংগঠন হওয়া উচিত এমনই, যেখানে আমার জবাবদিহিতা থাকবে, যেখানে আমার দায়িত্ব থাকবে, যেখানে আমার দায়বদ্ধতা থাকবে, সেই দায়বদ্ধতা থেকে আমি মনে করি আলোর মালা সংগঠন অনেকটাই এগিয়ে গেছে। তার কার্যক্রম যদিও ইউনিয়নে সর্বত্র পৌঁছায়নি, তারপর আশা করি এর দায়িত্ব মহান রাব্বুল আলামিন নিজেই নিয়েছেন। কারণ বলতে হয়, ভালো মানুষের ভালো সংগঠনের ভালো কাজগুলো আল্লাহ নিজেই হাতে নিয়ে নেন। তা ওই জায়গায় আলোর মালা সংগঠনের এই কাজগুলো আমার হৃদয়ে গেঁথে গেছে। আশা করি তথা আমাদের শশীদল ইউনিয়নের সবাই উপকৃত হবে। কবির ভাষায় বলতে হয়, সময়ে যে জানা চাষ তার দুঃখ থাকে বারো মাস। এই সমাজের সবাই যদিও নিজের ভালোটা বুঝে, কিন্তু তারপরও কেন জানি সে নিজেই নিজেকে ক্ষতি করে, নিজেই নিজেকে বিপদ, নিজের বিপদ ডেকে আনে। কিন্তু এই আলোর মালা সংগঠনের যারা পৃষ্ঠপোষক রয়েছেন, সংশ্লিষ্ট রয়েছেন, এই সুন্দর মনের মানুষগুলাই সেই বিপদগামী মানুষগুলোকেই এই সুন্দর আলোর পথ দেখাবেন, ভালো পথ দেখাবেন, সেই প্রত্যাশা রাখি। আজকের আমি উত্তরোত্তর আলোর মালা সংগঠনের সফলতা কামনা করছি। আশা করি আলোর মালা সংগঠন তার গঠনতন্ত্র, নীতিমালা এবং লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী এগিয়ে যাবে। এক্ষেত্রে শ্রদ্ধেয় জালাল স্যার দুটা কথা বলেছেন। আমাদের শশীদল ইউনিয়নে দুটি কলেজ রয়েছে, নাগাইশ সরকারি কলেজ এবং আমাদের শশীদল আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজ। দুইটা কলেজে আমাদের সুনাম বয়ে বেড়ায় এবং আমাদের শশীদল ইউনিয়নে প্রায় পাঁচ থেকে ছয়টি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল রয়েছে এবং প্রাথমিক স্কুল রয়েছে প্রায় একুশটি, কিন্ডারগার্টেন সহ অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এক্ষেত্রে আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে। আমরা যদি প্রত্যেক এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা নির্দিষ্ট একটা সময় করে আমরা যদি ওই শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের এই আলোর মালার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে অবহিত করতে পারি এবং কিছু কার্যক্রম হাতে নিতে পারি বিদ্যালয় ভিত্তিক, যেটা আপনারা করেছেন পূর্বেও, যদি এলাকা ভিত্তিক করেছেন, যদি আমরা সংগঠনে যদি করি যে আলোর মালা সংগঠনের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তাদেরকে আমরা অবশ্যই অবহিত করব এবং অবহিত করার জন্য অবশ্যই একটা প্রোগ্রাম বাস্তবায়ন করতে হবে। সেই প্রোগ্রামটা অবশ্যই হতে হবে শিক্ষার্থী কেন্দ্রিক, শিক্ষণ কেন্দ্রিক। তা যদি আমরা শিক্ষার্থীদেরকে ওরকম আমরা বেস করে যদি মাধ্যমিক স্কুলগুলোকে যদি হাতে নেই এবং কলেজগুলো হাতে নিই এবং কিছু কুইজ প্রতিযোগিতা করি, কুইজ প্রতিযোগিতাটা হবে অবশ্যই আমাদের লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী। কুইজ প্রতিযোগিতার সাথে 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 অন্য অন্য কার্যক্রম করা যায়, বই পড়ার অভ্যাস করা যায়, তাদেরকে পত্রিকা পড়ার অভ্যাস করা যায় এবং ভালো কাজের অভ্যাস করা যায়। তো এক্ষেত্রে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া যায়। এই কাজগুলো যদি আমরা স্কুল বেস করতে পারি এবং আরও আপনারা যারা পৃষ্ঠপোষক রয়েছেন, আলোর মালা সংগঠনের অনেক ভালো ধ্যান ধারণা রাখেন, তারা আপনারা আরও কী কী করা যায় ওটা নিয়ে চিন্তা করেন। কার্যক্রম হাতে নিলে আমরা শুধু সভা সেমিনার করলেই আমাদের কাজগুলো বাস্তবায়ন হবে না, আমাদেরকে অবশ্যই ইফেক্টিভ মাঠে যেতে হবে। মাঠে that means শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের কাছে যেতে হবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? অবশ্যই প্রত্যেকটা মানুষ, বিশেষ করে শিক্ষার্থীদেরকে, তারাই আগামী দিনের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ বীজ বপন করার জন্য আমি মনে করি আলোর মালা সংগঠন পাথেয় হয়ে থাকবে ইনশাল্লাহ। পরবর্তী কার্যক্রমগুলো শিক্ষার্থী কেন্দ্রিক এবং শিক্ষা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বাস্তবায়ন হবে সেই প্রত্যাশা রাখছি এবং সেই অনুযায়ী আপনারা কর্ম পরিকল্পনা করবেন। এক্ষেত্রে আমাকে কোনো দায়িত্ব দিলে ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। এই বলে আজকের মতো আমাকে ক্ষমা করবেন, আমি বেশি কথা বলে ফেলেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আরেকটি এরকম সুন্দর প্রোগ্রামে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যার।